সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী রকিবউদ্দিন আহমেদ, নয় নির্বাচন কমিশনার ও দুই নির্বাচন কমিশন সচিবসহ বারো জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। শেরেবাংলা নগর থানার বিএনপি করা একটি মামলায় আসামি তারা। বর্তমানে পলাতক আছেন। বৃহস্পতিবার মামলায় তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমান এ আদেশ দেন। দেশত্যাগের নিষেধাজ্ঞার আওতায় থাকা বাকিরা হলেন নির্বাচন commission Mohammad Abu Hafiz, brigadier general অবসরপ্রাপ্ত জাবেদ আলী, শাহ নেওয়াজ, রফিকুল ইসলাম, কবিতা খানম, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শাহাদাত হোসেন চৌধুরী, আহসান হাবিব খান, মোহাম্মদ আলমগীর, আনিসুর রহমান, সাবেক নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমেদ ও মোহাম্মদ সাদিক। আদালতের আদেশে বলা হয়েছে, উল্লেখিত আসামিরা বর্তমানে পলাতক আছে। এ অবস্থায় মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে আসামিদের বিদেশ গমন ভ্রমণ বাতিলের প্রয়োজনীয় আদেশ প্রদানের জন্য তদন্তকারী কর্মকর্তা আবেদন করেছেন। নথি পর্যালোচনা করে আবেদন মঞ্জুর করা হলো। একই সঙ্গে আসামিদের বিদেশ যাত্রা বাতিলের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের ইমিগ্রেশন কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হলো। গত বাইশে জুন শেরেবাংলা নগর থানায় মামলা করে বিএনপি। এতে আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব পালন না করে উল্টো ভয়ভীতি দেখিয়ে জনগণের ভোট ছাড়াই নির্বাচন সম্পন্ন করার অভিযোগ আনা হয়। মামলায় তিন C E C Kazi Rakibuddin Ahmed, A K M Nurul Huda ও কাজী হাবিবুল আউয়ালকে আসামি করা হয়েছে। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ মামলার আসামি। পুলিশ মহাপরিদর্শক I G P Hasan Mahmud Khandakar, A K M Shahidul Haque, Jabed Patwari, Benazir Ahmed ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনকেও আসামি করা হয়েছে মামলায়। সাবেক C E C K M Nurul Huda ও হাবিবুল আউয়াল গ্রেপ্তার হয়েছেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।